হাই বন্ধুরা, তোমাদের নতুন একটা ব্লগে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেখো ঘুরতে এসেছি, তাই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো ভেতরে যাওয়া যাক। দেখো কি সুন্দর আলপনা সামনেই, তারপরে দেখো ফুল আর ফুল। উফ, আমার না শীতকালে ঘুরতে যেতে খুব ভালো লাগে। সেটা কোনো মন্দির হোক, পার্ক হোক বা কোনো বাড়ি, সব জায়গাতে ফুল আর ফুল। দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে। তারপরেই মাঝে মাঝে ফুলগুলোও দেখো খুব সুন্দর দেখাচ্ছে। আমরা এই ফুলটাকে তো কাগজ ফুল বলি, তোমরা কি ফুল বলো আমাকে জানিও। দেখো কি সুন্দর এখানে ছোট ছোট গাঁদা, উফ কি যে ভালো লাগছে কি বলবো। এই হলুদ গাঁদাগুলো অনেকদিন আগে বোধহয় ফুটেছিল, তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার যাচ্ছি আসল জায়গায়, চলো ভেতরে যাই। এটা একটা মন্দির, অসম্ভব সুন্দর একটা জায়গা। যখন কলেজে পড়তাম তখন কোনো কারণ ছাড়াই যখন তখন চলে আসতাম এই মন্দিরে। আজকে বর আমি এসেছিলাম মন্দিরের পাশেই একটা কাজে, তাই ভাবলাম চলো মন্দির থেকে ঘুরে আসি। দেখো এখানে মা দক্ষিণাকালী, বজরংবলী আর রাধা গোবিন্দ, কি সুন্দর মূর্তি। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর পরিবেশ। এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে না কোনো কথা বলতে ইচ্ছে করে না, যেন মনে হয় শান্ত হয়ে চুপচাপ বসে থাকি। আমরা এসেছিলাম বিকেলবেলা, তাই ভিড় নেই, কারণ সন্ধেবেলায় বেশি ভিড় হয়। এই দেখো পাশেই আরেক মন্দির, এটাকে কৈলাস মন্দিরও বলা হয়, কারণ কৃত্রিম পাহাড়ের ওপর এই শিবলিঙ্গ। দেখো কি সুন্দর, বালি সিমেন্ট দিয়ে উঁচু করে পাহাড়ের মতো তৈরি করা। এই দেখো পাহাড়গুলো কেমন উঁচু উঁচু নিচু। তারপর দেখো পাশে পাশে কেমন ফুল গাছ, তারপর শীতকালীন শাকসবজি লাগানো হয়ে আছে। এখানে না ভিডিও কিংবা ফটো তোলা নিষেধ, তবুও আমি কেউ নেই বলে ফটো তুলেছি। এই দেখো বেরিয়ে এসেছি, যেতে হবে বাড়ি, কারণ আজকে আমরা দুজনে এসেছি, ছেলেকে নিয়ে আসিনি, ও বাড়িতে আছে। এই দেখো মন্দিরের বাহিরটা, এই দেখো আমার বর আমার জন্য হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছে। উফ, চললাম বন্ধু, টাটা বাই বাই। তোমরা পারলেই মন্দিরে এসো।